দূরে তবু কাছে, যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব রাজশাহী বোর্ড দু হাজার বাইশ সালে আসা একটি প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি তোমাদের সাধারণ গণিত বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো। এই প্রশ্নটি এসএসসি পরীক্ষা দু হাজার বাইশ সালে এসেছিল। তো এই কোশ্চেনটি আমরা সমাধান করব। তার আগে আমরা একটু দেখব যে আমাদের পেছনে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড লেখা আছে রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ। কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই তুমি আমার এই ক্লাসে দেখতে পাবে। এই কিউআর কোডটি কোথায় পাওয়া যাবে? পাওয়া যাবে হচ্ছে আমাদের যে ইজি ম্যাথ বইটি আছে, তোমাদের সহায়ক বই, পাঠ্য বইয়ের সহায়ক বই ইজি ম্যাথ বই, সেখানে আমরা এরকম প্রত্যেকটি টপিকের সাথে একটা করে কিউআর কোড রেখেছি, যে কিউআর কোডটা স্ক্যান করা মাত্রই তুমি ক্লাসে দেখতে পাবে। তাহলে যারা এখনো বইটি সংগ্রহ করোনি, দ্রুত সময়ের মধ্যে বইটি সংগ্রহ করে নাও এবং এই ক্লাসগুলো করে নাও। তোমরা যারা আসন্ন এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে বা ভবিষ্যতে যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য এই প্রশ্নগুলো কিন্তু দরকার হবে। এবং শুধু এই প্রশ্ন নিয়ে না, আমাদের টেক্সট বুকের সকল প্রশ্নের সমাধান, অনুশীলনের সমাধান, কাজের সমাধান, উদাহরণের সমাধান, সকল সমাধানের সাথেই একটা একটা করে কিউআর কোড দেওয়া থাকবে। তার মানে একটা বইয়ের মধ্যে তুমি পেয়ে যাচ্ছ সকল কিছু। তোমার কোনো টিচার লাগবে না, কোনো কিছুই লাগবে না, কোনো কারো সাহায্য লাগবে না, শুধু একটি বই আর একটা স্মার্টফোন, তাহলে তোমার পড়াশোনা হয়ে যাবে সহজ, ইজি। তো এই সব পড়াশোনাকে ইজি করার জন্য আমাদের ইজি ম্যাথ বইয়ের মধ্যে এরকম কিউআর কোড পাবে, স্ক্যান করবে, ক্লাস করবে, ভালো ফলাফল করবে। তাহলে আর দেরি না করে বইটা এখনই সংগ্রহ করো। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই রাজশাহী বোর্ড দু হাজার বাইশের যে প্রশ্নটি, সে প্রশ্নে বলা হয়েছে যে পি ইকুয়ালস টু হচ্ছে তোমার থ্রি সেন্টিমিটার আর কিউ ইকুয়ালস হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দেওয়া আছে। তো একটি বৃত্তের কেন্দ্র নির্ণয় করো, একটি বৃত্তচাপের কেন্দ্র নির্ণয় করো। তো এটা বৃত্তচাপের কেন্দ্র নির্ণয় করতে বলছে, কোনো ডেসক্রিপশন চায় নাই, অঙ্কনের চিহ্ন বলছে, বিবরণ বলে নাই, শুধু একে তার চিহ্ন দিতে পারলেই হবে, আর কিছু লাগবে না। ওকে, তারপরে বলছে কি কিউ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে, কিউ বলতে আমরা থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটারকে বুঝি। তো কিউ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কি করতে হবে, বহিস্থ কোনো বিন্দু টি থেকে উক্ত বৃত্তে দুইটি স্পর্শক আঁকতে হবে। অঙ্কনের চিহ্ন এবং বিবরণ দুইটাই আবশ্যক, দুইটাই দিতে হবে। এখন দেখো বলছে পি ও কিউ কে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু ধরে, পি এবং কিউ সমকোণ ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু ধরে ত্রিভুজের পরিবৃত্ত আঁকো। অঙ্কনের চিহ্ন এবং বিবরণ আবশ্যক। এটা অ্যাকচুয়ালি সম্পাদ্য, মানে কোনো প্রমাণ টমাণ নাই, শুধু চিত্র আঁকতে হবে, আঁকতে পারলে তোমরা কিন্তু নাম্বার পেয়ে যাবে। তাহলে প্রথম যে প্রশ্নটি বলা হচ্ছে যে একটি বৃত্তচাপের কেন্দ্র নির্ণয় করো। দেখো যখন একটা বৃত্তচাপের কেন্দ্র নির্ণয় করতে বলা হয়, তো আমরা এই একটা বৃত্তচাপ একটা নাম দিলাম, ধরো এ এই বিন্দুটাকে দিলাম হচ্ছে বি, আর এটা হলো বিন্দুটা হলো সি। এই এবিসি একটা বৃত্তচাপ। তাহলে আমরা কি করব, এই এ বি আর এসি কে যোগ করে দিব। যোগ করে দিলাম। বৃত্তচাপটি যে কোনো রকমের হতে পারে। তো আমরা এখন এক কাজ করি, এই এ বি বাহুকে সমদ্বিখণ্ডিত করি। সমদ্বিখণ্ডিত করতে হয় কীভাবে জানো তো? অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকবা, আবার এদিকে আর একটা বৃত্তচাপ আঁকবা, এখানে একটা বৃত্তচাপ আঁকবা, আবার এখানে একটা বৃত্তচাপ আঁকবা। এইটাকে যোগ করে দিবা, দিলে তুমি পাবা হচ্ছে এই বাহুর দ্বিখণ্ডক। একই রকমভাবে তুমি যখন এই বাহুকে দ্বিখণ্ডিত করবা তখন দেখবা যে এরকম একটা জায়গায় যে মিলবে, এরকম একটা জায়গায় যেয়ে মিলবে। তো এইটাই হলো কি বৃত্তের কেন্দ্র। তো একটা বৃত্তচাপ নাও, বৃত্তচাপের যে মিডল পয়েন্টটা এটাকে এইভাবে যোগ করে দাও, দিয়ে এই বাহুগুলো জাস্ট মিডল পয়েন্ট বের করো। এই বাহুটার মিডল পয়েন্ট মনে করো এইটা, আর এই বাহুর মিডল পয়েন্ট মানে সমদ্বিখণ্ডক আঁকবা। তারা যে বিন্দুতে মিলিত হবে এইটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এইটা বৃত্তের কেন্দ্র হলে এটা ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকলে এটা কেন্দ্র হয়ে যাবে। তো আমরা একটু দেখে নেব যে আমরা এটা আসলে এক আঁকার পরে ফিগারটা কেমন হবে। দেখো এই যে এ বি আর বিসিকে আমরা যোগ করে দিলাম, তারপরে এ বি এর দ্বিখণ্ডক করলাম আর বিসি এর দ্বিখণ্ডক করলাম, তারা পরস্পর মিলল কোথায়? ও বিন্দুতে। ওই হচ্ছে বৃত্তের কেন্দ্র। অর্থাৎ বৃত্তের কেন্দ্র বলতে আমরা যে চাপটা নিয়েছি সেই চাপের কেন্দ্র মানে বৃত্তের কেন্দ্র। তাহলে এ সি বি বা এ বি সি বৃত্তচাপের কেন্দ্র হচ্ছে ও, তাহলে ও নির্ণয় করা হলো। আশা করি তোমরা এটা পারবে অঙ্কন করতে। পরের কোশ্চেনে বলা হয়েছিল যে বহিস্থ বিন্দু থেকে বৃত্তের দুইটি স্পর্শক আঁকো। তো আমি একটু তোমাদের এখান থেকে বুঝে আবার একেও দেখাবো। দেখো আমরা এক কাজ করলাম, একটা বৃত্ত, এই ও কেন্দ্রিক বৃত্তের বহিস্থ একটা বিন্দু নিলাম হচ্ছে টি। তো স্পর্শক টানতে হবে, আগেই বলেছিলাম একটা কোনো একটা ক্লাসে যে একটা বৃত্তের স্পর্শক হলো বৃত্তের পরিধির উপরে একটা বিন্দুকে স্পর্শ করে, মানে একটা বিন্দুকে ইন্টারসেক্ট করে। তো এখানে একটা বিন্দুকে আইডেন্টিফাই করাটা খুব জরুরি। তাহলে আমরা কি করলাম, দুইটা স্পর্শক আঁকবো। তাহলে আমরা এই কেন্দ্র আর বহিস্থ বিন্দুকে যোগ করে দিলাম। যোগ করে এই ওটি যে রেখাটা পেলাম, ওটি যে রশ্মিটা বা রেখাংশটা আমরা পেলাম, তার মধ্যবিন্দু নির্ণয় করব। কি করে? অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকো, বৃত্তচাপ আঁকো, বৃত্তচাপ আঁকো, বৃত্তচাপ আঁকো, স্কেল ধরে টান দিয়ে দাও, দিলে তুমি যে মিডল পয়েন্টটা যেটা পাচ্ছ এম, এটাই হচ্ছে তোমার M is the middle point of P O T, ঠিক আছে না? ওটির মধ্যবিন্দু হচ্ছে এম, অর্থাৎ এম হচ্ছে মিড পয়েন্ট অফ কি ওটি। তো যদি এই এমটা মিডল পয়েন্ট হয় তাহলে এম ও এবং এম টি সমান ব্যাসার্ধ নিয়ে তুমি আরেকটি বৃত্ত আঁকো। কি করবা? আরেকটি বৃত্ত আঁকো। এই যে বৃত্তটি তুমি আঁকলে সেই বৃত্তটা আগের বৃত্তটিকে অর্থাৎ ও কেন্দ্রিক বৃত্তটিকে দেখো এ বিন্দুতে আর বি বিন্দু ছেদ করে, এই একটা বিন্দুতেই কিন্তু ছেদ করছে। তুমি যদি এখন পি এখানে টি এ যোগ করে দাও, এটা একটা স্পর্শক, আর টি বি যোগ করে দাও, এটা আর একটা স্পর্শক। কারণ কি এই যে এ বিন্দুতেই টাচ করবে, একটা বিন্দুকেই টাচ করলো, কিন্তু এটি সরলরেখা। আবার বিটি সরলরেখা, এটাও কিন্তু শুধুমাত্র তো বি বিন্দু টাচ করলো, তাহলে এখানে এ বি এবং হচ্ছে বি এ টি এবং বিটি, এটাই হচ্ছে কি আমাদের দুইটা স্পর্শক। তাহলে আমরা এইটা এখানে লিখবো যে ওটি যোগ করি, ওটি রেখাংশের মধ্যবিন্দু এম নির্ণয় করি, তারপরে এম কে কেন্দ্র করে এম ও এর সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্ত আঁকি, মনে করি না নতুন অঙ্কিত বৃত্তটি প্রদত্ত বৃত্তকে এ এবং বি বিন্দু ছেদ করে। তারপরে কি করব, এটি আর বিটি যোগ করে দিব, তাহলে আমাদের স্পর্শক হয়ে যাবে। বর্ণনা নিজের মতো সাধারণ ভাষায় লেখা যাবে। আমি তোমাদেরকে এটা আরেকবার একটু এঁকে দেখাই। আমি ফ্রি হ্যান্ডে আঁকছি, তোমরা কম্পাস দিয়ে আঁকবা। মনে করো যে এটা একটা বৃত্ত, এই যে একটা বৃত্ত। আচ্ছা, বৃত্ত আমি একটু সুন্দর করে নিয়ে নিতে পারি, সমস্যা নাই। এই মনে করো যে একটা বৃত্ত, এই বৃত্ত আঁকতে হবে কি একটা স্পর্শক, যেটা হচ্ছে বহিস্থ বিন্দু দিয়ে যাবে। তাহলে বহিস্থ বিন্দু, এই যে একটা বহিস্থ বিন্দু, আর আমাদের এই বৃত্তের কেন্দ্র মনে করো যে হচ্ছে কি বলতো, এই বৃত্তের কেন্দ্র মনে করো যে হচ্ছে ও, আর বহিস্থ বিন্দু হচ্ছে টি। তাহলে আমার কি করতে হবে, প্রথমে আমাকে এই ও আর টি কে যোগ করে দিতে হবে। দিলাম যোগ করে, যোগ করলাম। যোগ করার পরে আমরা এটার একটা মধ্যবিন্দু নির্ণয় করব। মধ্যবিন্দু কীভাবে নির্ণয় করো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এরকম বৃত্তচাপ আঁকতে হয়, এদিকে আঁকতে হয়, আবার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে বৃত্তচাপ আঁকতে হয়, এদিকে বৃত্তচাপ আঁকতে হয়। তারপরে তুমি এখান থেকে এইভাবে মধ্যবিন্দুটা পেয়ে যাবে। এ মনে করো মধ্যবিন্দু আমি নির্ণয় করলাম, আমরা মধ্যবিন্দুটা নির্ণয় করলাম, মধ্যবিন্দুর নাম দিলাম মনে করো যে এম। এবার এম ও আর এম টি এর সমান ব্যাসার্ধ নিয়ে তুমি যদি আরেকটি বৃত্ত আঁকো, আরেকটি বৃত্ত আঁকো, সেই বৃত্তটি কি হবে, মনে করো যে আগের বৃত্তটিকে আগের বৃত্তটিকে এটা এ বিন্দুতে আর এখানে বি বিন্দুতে ছেদ করলো। এবার তুমি কি করবা বলো তো, এই টি এ আর টি বি কে যোগ করে দাও। যোগ করে দিলে কি বলছো, পেয়ে যাচ্ছ আর একটা দুইটা স্পর্শক, একটা হচ্ছে এটি, একটা হচ্ছে বিটি। এই এটি আর বিটি হচ্ছে আমাদের দুইটা স্পর্শক। আশা করি তুমি প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। আমরা এবার প্রশ্ন ক্ষয়ের সমাধানটা করলাম, আমরা এখন প্রশ্ন গয়ের সমাধান করব। ওকে, প্রশ্ন গতে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশ্ন গতে একটা ত্রিভুজ ছিল সমকোণী, যার দুইটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে সমকোণ সংলগ্ন, আর বাকি একটা বাহু নিয়ে আমরা একটা ত্রিভুজ আঁকবো, সেই ত্রিভুজের একটা পরিবৃত্ত অঙ্কন করব। কি অঙ্কন করবো বলতো? পরিবৃত্ত। তো আমরা এইখান থেকে প্রথমে বুঝাই দিই, তোমাকে আবার ফ্রি হ্যান্ড আমি এঁকে দেখাবো। তো মনে করি যে একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন দুইটা বাহু, একটা পি হচ্ছে থ্রি সেন্টিমিটার আর কিউ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটির পরিবৃত্ত কি করতে হবে, ত্রিভুজটি একটা পরিবৃত্ত আঁকতে হবে। পরিবৃত্ত বলতে কি, আমরা এমন একটা বৃত্ত আঁকবো যে বৃত্তটিতে এই ত্রিভুজের যে তিনটা শীর্ষবিন্দু থাকবে, তার তিনটা ভার্টিক্স থাকবে এ বি সি, তারা হচ্ছে বৃত্তের পরিধিকে ইন্টারসেক্ট করবে, তাহলে সেটা হবে কি পরিবৃত্ত। ওকে, তাহলে আমরা কি করব প্রথমে বলতো, ত্রিভুজটাকে এঁকে নেব। একটা সমকোণ নাইনটি ডিগ্রি কোণ এভাবে এঁকে নিলাম, যে কোনো রশ্মি, এর উপরে নাইনটি ডিগ্রি কোণ তুমি জানো কিভাবে আঁকতে হয়, এই যে একই বৃত্তচাপ নিয়ে এভাবে আমরা নব্বই ডিগ্রি কোণ এঁকে দিলাম দিলাম। এবার সেখান থেকে কিউ এর সমান করে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার কেটে নিলাম।
তারপরে আর এখান থেকে কি কাটবো, থ্রি সেন্টিমিটার কেটে নিলাম। তারপরে এই এ আর সি কে যোগ করে দিলে আমরা পাবো একটা কি বলতো, ট্রায়াঙ্গেল, ত্রিভুজ। ত্রিভুজটা আঁকা শেষ। এবার এই ত্রিভুজের কি করতে হবে, আমাদের একটা পরিবৃত্ত আঁকতে হবে। তাহলে পরিবৃত্তের জন্য সেন্টার দরকার আর ব্যাসার্ধ দরকার। তো আমরা এই ত্রিভুজের যে কোনো দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করব, যে কোনো দুইটা বাহুকে, দুইটা দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করব। তা আমরা এখানে এখানে যে বাহুটা দেখতে পাচ্ছি এ বি, এই এ বিটাকে সমদ্বিখণ্ডিত করব। তার মানে এ বি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ, আবার একে কেন্দ্র করে এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ আঁকবো। মানে একে কেন্দ্র করে এদিকে দুইটা, একে কেন্দ্র করে আর বিকে কেন্দ্র করে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই এ বি এর সমদ্বিখণ্ডক আঁকি, আঁকলাম। ঠিক একই রকমভাবে তুমি বিসি এর সমদ্বিখণ্ডক আঁকতে পারো। এই চিত্রে আমরা বিসি এরটা আঁকি নাই, আঁকছি হচ্ছে এসি এরটা, একই কথা, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে বৃত্তচাপ আঁকলাম, দেখো এই যোগ করে দিলাম, যোগ করে দিলে দেখো আগের যে ইএফ রেখাটা আর এখানকার যে জিএইচ রেখাটা পরস্পর ও বিন্দুতে মিলিত হলো। এখন ওকে কেন্দ্র করে তুমি যদি ও এ অথবা ও সি অথবা ও বি সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকো, তাহলে এই বৃত্তটি হবে উদ্দিষ্ট পরিবৃত্ত, যা ত্রিভুজের এ বিন্দুতে, বি বিন্দুতে এবং সি বিন্দুতে ছেদ করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। বর্ণনা নিজের মতো করে লিখতে পারবা, কোনো সমস্যা নাই। তাহলে আমরা একটা ত্রিভুজ আঁকার পরে সেই ত্রিভুজের যে কোনো দুইটা বাহুকে দ্বিখণ্ডিত করব, করার পরে তারা যেখানে মিলবে সেই জায়গা থেকে ত্রিভুজের যে কোনো একটা শীর্ষবিন্দু দূরত্ব নেব হচ্ছে ব্যাসার্ধ, তারপর একটা বৃত্ত এঁকে দিলেই আমাদের ত্রিভুজটি কি হয়ে যাবে। তাহলে আমি এটাকে তোমাদের একটু ফ্রি হ্যান্ডে আবার করে দেখাই। হ্যাঁ, মনে করো সমকোণী ত্রিভুজের কথা বলা হয়েছে, তো সমকোণী ত্রিভুজটা আমি একটু নিয়ে নিলাম। হ্যাঁ, সমকোণী ত্রিভুজ, এই হচ্ছে সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজটার নাম হচ্ছে এবিসি, দিতে পারো তুমি। ওকে, তো এ বি সি হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো এই ত্রিভুজের একটা মাপ ছিল পি, একটা কিউ, এটা হলো পি, পি সমান ছিল থ্রি সেন্টিমিটার, আর এটা কিউ, কিউ সমান ছিল হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো এই ডেটাগুলো আমাদের কোশ্চেনে দেওয়া ছিল, আমি কোশ্চেন ডেটাগুলো লিখলাম না এখানে, তোমরা একদম ডেসক্রিপশনের সময় লিখবা। তো এখানে আমি যে কোনো দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করতে গেলে কি করতে হয়, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ, এভাবে বৃত্তচাপ আঁকতে হয়। তো আমি এটাকে একটু হাতেই করে দিলাম, তোমরা একটু কম্পাস দিয়ে করবে অবশ্যই। এই যে এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করলাম, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এইভাবে তুমি কি করবা বলতো, বৃত্তচাপ আঁকবা, বৃত্তচাপ আঁকবা, তাহলে এরা এরকম একটা সরলরেখা তুমি পাবে। আবার এখান থেকেও তুমি কি করবা, এই আমরা আগে এটাকে ভাগ করতে হবে, এইটাকেও আমরা ই করতে পারবো। ধরো যে এখান থেকে আমরা এসি বাহুটাকেও দ্বিখণ্ডিত করলাম, তাহলে দেখো আমরা এই যে এসি বাহু আর হচ্ছে বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করলাম। সমদ্বিখণ্ডিত করলে তারা কোথায় এসে মিলিত হলো, তারা মিলিত হলো এরকম অতিভুজের উপর একটা বিন্দুতে। এরপরে এইটা মনে করো আমরা দিলাম হচ্ছে ও বিন্দু, আর এখানে সমদ্বিখণ্ডক রশ্মির যে কোনো নাম দেওয়া যাবে, ধরো ই এফ নাম দিলাম, আর এখানে জি এইচ নাম দিলাম। পরস্পর কোথায় মিলিত হলো? ও বিন্দুতে। এখন ও এ, ও সি অথবা ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, যে বৃত্তটা হচ্ছে বৃত্তের এরকম একটা বৃত্ত যদি আঁকি, বৃত্তটা ফ্রি হ্যান্ডে আঁকলে আমার আঁকা বাঁকা হচ্ছে। আমি যদি প্রযুক্তি প্রযুক্তির সহযোগিতা নেই তাহলে এই দেখো হয়ে গেল আমার কি বলতো পরিবৃত্ত। তার মানে ত্রিভুজ ছিল এবিসি, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ ছিল, সমকোণী ত্রিভুজ। তো আমার এই বাহুটার দরকার নাই, আমরা ও এ, ও সি অথবা ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকবো, যে বৃত্তটি ত্রিভুজটিকে এ, বি এবং সি বিন্দু ছেদ করবে। তার মানে প্রথমে তুমি ত্রিভুজটা অঙ্কন করবা, একটা বাহুর দৈর্ঘ্য ছিল তিন, একটা হচ্ছে সাড়ে তিন, যেটা সমকোণ সংলগ্ন ছিল। আমরা যে কোনো দুইটা বাহুকে ভাগ করতে হবে, সমদ্বিখণ্ডিত করতে হবে। আমরা এ বিকে সমদ্বিখণ্ডিত করেছি এবং বিসিকে সমদ্বিখণ্ডিত করেছি, পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। ও এ, ও সি, ও এ অথবা ও সি এর সমান ব্যাসার্ধ অথবা ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকো, বৃত্তটি ত্রিভুজটিকে এ, বি এবং সি বিন্দু ছেদ করবে। তাহলে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তে উদ্দিষ্ট পরিবৃত্ত। তো পরিবৃত্ত অঙ্কন করেছি, আশা করি তোমরা এই পরিবৃত্ত অঙ্কনটা বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি, দেখাবে আবারও নতুন কোনো সমস্যা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।